সাপ ধরে সাহসিকতার পরিচয় দিলেন এক শিক্ষক। হ্যাঁ, ঠিক শুনেছেন। মণীন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ের শৌচালয়ের পাশে একটি বিষধর সাপ ঘোরাফেরা করতে দেখেন ছাত্রছাত্রীরা। ওই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে স্কুল চত্বরে। তড়িঘড়ি খবর পৌঁছায় শিক্ষক মহলে। ছুটে আসেন সকলেই। তারপরে যা হলো তা অবাক করে দেবার মতো। মণীন্দ্রনগর বিদ্যালয়ের এক শিক্ষক মাসুদ রানা চৌধুরী, তিনি বিজ্ঞান বিভাগের শিক্ষক। তার সাহসিকতায় অবাক সকলেই। নিজ প্রচেষ্টায় ও সাহসিকতায় সাপটিকে ধরে প্লাস্টিক জারে বন্দি করেন তিনি। মাসুদ রানার সাহসিকতায় পঞ্চমুখ শিক্ষক মহল। খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তর কর্মীরা এলে তাদের হাতে সাপটিকে তুলে দেন স্কুল কর্তৃপক্ষ। অন্যদিকে বড়সড় অঘটনের হাত থেকে রক্ষা পেল ছাত্রছাত্রীরা। তবে স্কুলের ভেতরে সাপ কিভাবে এলো সেদিকে নজরদারি শুরু করেছে স্কুল কর্তৃপক্ষ। বন দপ্তর কর্তৃপক্ষ জানায়, এরপরে আবার সাপের দেখা মিললে জানালে অতি সত্বর আসবেন এবং সতর্ক থাকার জন্য বললেন।
আপনার আজকে মণীন্দ্রনগর হাই স্কুল থেকে আমাদের বন দপ্তরে কিছুক্ষণ আগে খবর গেছিলো যে স্কুলে একটা সাপ বেরিয়েছে। তো এসে দেখি সাপটা স্কুলের মাস্টারমশাই একজন আর কি, উনি খুবই সাহসী। দেখলাম ওটা খুব সুষ্ঠুভাবে রেস্কিউ করে উনি একটা জারের মধ্যে রেখেছে এবং আমরা এসে এটা দেখলাম যে এটা একটা স্পেকটিক্যাল কোবরা আর কি। আমরা এটাকে নিয়ে গিয়ে এখন সেফ জায়গায় আর কি, বা আমাদের ফরেস্টের জঙ্গলে গিয়ে এটাকে রিলিজ করে দেবো।
এটা তো বাচ্চা, এর থেকে কি বড় আছে বলে মনে করছেন?
দেখুন, বাচ্চা তো এবার এখানে উনি খাবারের সন্ধানে চলে আসতে পারে আর কি। এবার বড় হয়তো আশেপাশে জঙ্গল থাকলে থাকতেই পারে। ওরা এবার এখন যাবে কোথায় বলুন আর কি। হ্যাঁ, প্রায় বন্যপ্রাণ এখন বিপন্ন আর কি।
স্টুডেন্টরা তো আতঙ্কিত, কি করা যাবে ওদেরকে নিয়ে?
দেখুন, দেখতে পেলে আমাদের বলবেন, আমরা সঙ্গে সঙ্গে চলে আসবো। আমরা তো শোনা মাত্রই চলে এসেছি আর কি, দেরি করিনি আর কি।
আজকে আমাদের ছাত্রদের যে টয়লেট, সেখানে ছাত্রদের কয়েকজনের মধ্যে চোখে পড়ে যে একটা সাপ ঘোরাঘুরি করছে। তখন তারা আমাদেরকে জানানোর মাত্রই আমরা সেখানে যাই এবং আমাদের স্কুলের একজন শিক্ষক মশাই মাসুদ রানা চৌধুরী মহাশয়, উনি সাহসিকতার সঙ্গে সাপটিকে খুব সন্তর্পণে ধরেন এবং আমরা একটা জারের মধ্যে সাপটাকে বন্দি করি এবং বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তর থেকে পার্সোনেলরা এসে সাপটাকে উদ্ধার করেন। তো ছাত্ররা এতে একটু আতঙ্কিত হয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে আমরা আতঙ্কিত হয়ে পড়েছি, কারণ স্কুলের পেছনে কিছু ঝোপঝাড় আছে, জঙ্গল আছে, সেখানে সাপ মাঝে মধ্যেই দেখা যায় এবং কখনো কখনো স্কুলের কম্পাউন্ডেও তারা চলে আসে। যদিও বন দপ্তরকে জানানো মাত্রই তারা এসে সাপগুলোকে ধরার ব্যবস্থা করেন, তথাপি আমাদের মধ্যে একটা আতঙ্কের সঞ্চার হয়েছে। এবং যতটা জানা যাচ্ছে যে সাপটি খরিস জাতীয় সাপ, ফলে আমরা একটু আতঙ্কিত, আমরা শিক্ষক, স্টাফরা এবং ছাত্ররাও সকলে মিলে আমরা একটু উদ্বিগ্ন হয়ে আছি যে সাপগুলো অবিলম্বে ধরার ব্যবস্থা করা দরকার এবং যাতে আমরা কোনো অবস্থাতে বিপন্নতার মধ্যে না পড়ি, সেদিকে একটু নজর দেওয়া দরকার।